أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. وقال تعالى: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي منصورين على الحق لا يضرهم من خالفهم، وفي رواية لا يضرهم من خذلهم حتى تقوم الساعة. رواه الإمام مسلم في صحيحه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে একবার দুরূদ ইব্রাহিমী পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি ইদারা জামিয়া আরাবিয়া নূরে মদিনার প্রাক্তন ছাত্র পুনর্মিলনী ফুজালা সম্মেলন, এই ফুজালা সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খুতাবায়ে ইযম, আমার প্রাণাধিক প্রিয় লাখতে জিগার আজিজ তালেবানে উলুমে নবুয়ত, সামনে উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দিনদার পরহেজগার আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, উলামা প্রেমিক, ধর্মপ্রাণ ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে আমার মাতৃতুল্য ভগ্নিতুল্য মায়েরা বোনেরা, আমরা যারা আজকের এই বিশাল সম্মেলনে উপস্থিত রয়েছি, প্রতিটি মানুষ আমরা মনে প্রাণে বিশ্বাস করি ও জানি যে বর্তমান আমরা যেই জগতে বসবাস করছি, বাস্তবিক অর্থে আমরা একজনও এই জগতের বাসিন্দা নই। আমাদের আসল বাড়ি, আসল ঠিকানা এই দুনিয়ার জগৎ নয়। সঙ্গত কারণেই প্রশ্ন জাগে, তাহলে আমাদের আসল বাড়ি কোথায়? এই প্রশ্নের জবাবটি খুব সহজে বুঝে আসে আমরা যারা রাজধানীতে বসবাস করি, কিংবা এই এলাকায়ও এমন অসংখ্য দৃষ্টান্ত মিলবে। কাউকে জিজ্ঞাসা করি, ভাই আপনার বাসা কোথায়? বলে গুলশান দুই নাম্বার। আপনার আসল বাড়ি কোথায়? বলে নোয়াখালী। আবার কাউকে জিজ্ঞাসা করি, ভাই আপনার বাড়ি বাসা কোথায়? বলে উত্তরা। আসল বাড়ি কোথায়? বলে ময়মনসিংহ।
বাসার ঠিকানা জানতে চাইলে ঢাকা শহরের একটা ঠিকানা বলে, আসল বাড়ি কোথায় জানতে চাইলে দূরের একটা ঠিকানা বলে। এমন বলে কি বলে না? এই এলাকায় এমন আছে না নাই? প্রচুর আছে। যদি জিজ্ঞাসা করি আপনি এই এলাকায় কতদিন যাবত আছেন, বলবে যে আমার জন্মই তো এখানে। তো আপনি এই এলাকাকে আসল বাড়ি না বলে নোয়াখালীকে আসল বাড়ি বলছেন কেন? উত্তর একটাই, ওটা আমার বাপ দাদার ভিটা বাড়ি। আমার প্রিয় ভাইয়েরা, বাপ দাদার ভিটা বাড়ি সন্তানের আসল বাড়ি। যদি তাই হয় তো আমাদের সকলের আব্বাজান হযরতে আদম আলাইহিস সালাম, আম্মাজান হযরতে হাওয়া আলাইহিস সালাম, আমাদের আব্বা আম্মাকে সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলামিন যেই বাড়িটি তাদেরকে দিয়ে দিয়েছিলেন সেই বাড়িটির নাম জান্নাত। তো বাপ দাদার ভিটা বাড়ি যদি সন্তানের আসল বাড়ি হয়, তো আমাদের বাপ দাদার ভিটা বাড়ি যেহেতু জান্নাত, অতএব একজন ইমানদার মুসলমানের আসল বাড়ি কুমিল্লা, নোয়াখালী, সিলেট, চিটাগাং, রংপুর, দিনাজপুর কিংবা কুড়িগ্রাম হতে পারে না। প্রতিটি ইমানদার মুসলমানের আসল বাড়ির নাম কি? জান্নাত। আমরা জান্নাতে ছিলাম এবং জান্নাতে যাব ইনশাআল্লাহ বলেন। ছিলামও জান্নাতে, যাব জান্নাতে। কিভাবে জান্নাতে ছিলাম ওটার ব্যাখ্যা করার সুযোগ তো এখন নেই, আপনাদেরও ধৈর্য নেই, কোনো একজনের জন্য অপেক্ষায় আছেন, তাই না? হ্যাঁ, তো এখানে খুব লম্বা চওড়া সময় পাওয়ার কোনো সুযোগ আমি দেখছি না। এজন্য কিভাবে জান্নাতে ছিলাম সেটার ব্যাখ্যা অন্য সময় করা যাবে। আর আজকের এই মাহফিলে এসেছি কেন? জান্নাতের বাড়ি খোঁজার জন্যে, ঠিক কিনা বলেন? আমাদের প্রিয় ভাইয়েরা, এই যে জান্নাত আমাদের আসল বাড়ি, আমরা কি সবাই ওই বাড়িতে যেতে চাই? সবাই যেতে চাই? কারা কারা যেতে চাই হাত উঠাই। হে আল্লাহ, আপনি আমাদেরকে অতি নিরাপদে আমাদের আসল বাড়ি জান্নাতে পৌঁছিয়ে দেন। হাত নামান। আমার প্রিয় ভাই, বাড়ি যেতে হলে বাড়ির পথ চিনতে হয়, তাই না? বাড়ির পথ না চিনলে আপনি অন্য পথ ধরে যদি চলেন তাহলে কিন্তু অন্য কোথাও চলে যাবেন, বাড়িতে যেতে পারবেন না। এজন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাই আরব দেশের একজন মুসাফিরকে লক্ষ্য করে বলছিলেন, তারসাম নারাসি বা কাবা এ আরবি, তারসাম নারাসি বা কাবা এ আরবি কে রাহ কে তু মিরবি বা তুর্কিস্তান।
আনাস, এই আরব দেশের মুসাফির, আমার তো বড্ড ভয় হচ্ছে তুমি যে আরবে পৌঁছতে পারবে না, কারণ তুমি আরবে যাওয়ার জন্য যেই পথ ধরেছ এই পথ তো তুর্কিস্তানের দিকে চলে গেছে। তো অতএব আরবে যেতে হলে আরবের দিকে যেই পথ গেছে ওই পথে চলতে হবে। বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, তাহলে আমরা যদি আমাদের জান্নাতের বাড়িতে যেতে চাই তো জান্নাতের পথ ধরে চলতে হবে। এখন প্রশ্ন হলো, জান্নাতের যেই পথ, যেই মহাসড়ক, এই মহাসড়কটির নাম কি? এই মহাসড়কের নাম দেখেন, বড় বড় মহাসড়কের নাম থাকে। পদ্মা সেতু নির্মিত হওয়ার পরে, এর আগে তো ওই পারে যাইনি ওজরের কারণে, বাবা ঘরে অসুস্থ, দূরে যেতে পারি না, তো সবাইকে বলতাম পদ্মা সেতু হোক তারপর যাব। এখন কাজা কাফফারা আদায় করতে হচ্ছে। তা এখন এই পদ্মা সেতু নির্মিত হওয়ার পরে যেতাম, তো যাওয়ার পথে একটা দৃশ্য খুব কষ্ট করে হজম করতে হতো। টোল দিতে হয়, জায়গায় জায়গায় টোল দিতে হয়, তাই না? তো এখন এই প্রথমে এক জায়গায় টোল দেই, তো ওখানে বড় করে লেখা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক। এই দৃশ্যটা খুব দেখতাম। আলহামদুলিল্লাহ কয়দিন আগে আবার গেলাম, তো যাওয়ার সময় দেখি লেখা আছে জাতির জনক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক। বড় সুন্দর করে লেখা আছে। আল্লাহ রব্বুল আলামিন এই বাংলাদেশ নামের দেশটি যতদিন পৃথিবীর মানচিত্রে আছে, আল্লাহ পাক যেন আমাদের জাতির জনক ইব্রাহিম আলাইহিস সালামের নামটিও ততদিন সেখানে রেখে দেন। তাহলে মহাসড়কের নাম থাকে। তো জান্নাত আমাদের আসল বাড়ি, এই বাড়ির যেই মহাসড়ক, এই মহাসড়কের নাম হলো সিরাতে মুস্তাকিম। বলেন কি? কি নাম? সিরাতে মুস্তাকিম। এই সিরাতে মুস্তাকিম হচ্ছে আমাদের জান্নাতের বাড়ির মহাসড়কের নাম। এখন বলুন তো দেখি, এই জান্নাত নামের এই বাড়ির মহাসড়ক সিরাতে মুস্তাকিম ধরে চলা, এটা কি আমার আপনার ক্ষমতার ভেতরে নাকি আল্লাহর তৌফিকের মধ্যে? আল্লাহ যাকে তৌফিক দিবেন সেই সিরাতে মুস্তাকিমের উপর চলতে পারবে, জান্নাতের মহাসড়ক ধরে চলতে পারবে। যদি আল্লাহ পাক তার তৌফিকের হাত তুলে নেন, তাহলে যত বড় শিক্ষিত হোক, যত বড় ক্ষমতাসীন হোক, যত বড় ধনাঢ্য ব্যক্তি হোক, কিংবা সে যদি একজন বিশ্ব আমিরও হয়ে যায়, নিজেকে বিশ্ব আমির দাবি করছে, পৃথিবীর কিছু নষ্ট মানুষ, ভ্রষ্ট মানুষ তাকে বিশ্ব আমির বলেও দাবি করছে, কিন্তু আল্লাহ যদি তৌফিকের হাত তুলে নেন তো সিরাতে মুস্তাকিম থেকে ছিটকে পড়ে যাবে।
সিরাতে মুস্তাকিমের উপরে চলতে হলে আল্লাহর তৌফিক লাগবে। কোনো যোগ্যতার বলে কেউ সিরাতে মুস্তাকিম ধরে চলতে পারবে না। এই কারণে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, বান্দা এই দোয়াটি প্রতিদিন আমার কাছে করো, বারবার করো, বারবার করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই দোয়াটি আমি আপনি প্রতিদিন কমপক্ষে বত্রিশ বার আল্লাহর কাছে করছি। কতবার? বত্রিশ বার, বত্রিশ বার। এখানে তো আশা করি সবাই নামাজি, তো নামাজিরা প্রতিদিন কমপক্ষে কয় রাকাত নামাজ পড়ে? বত্রিশ রাকাত নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত ফরজ, আর সুন্নতে মুআক্কাদা বারো রাকাত, আর তিন রাকাত বিতির, মোট কত? এই বত্রিশ রাকাতে বত্রিশ বার আল্লাহর কাছে আমরা এই দোয়া করছি, ওগো আল্লাহ, আমাদের আসল বাড়ি যেহেতু জান্নাত, জান্নাতে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই যে, অতএব এই জান্নাতের মহাসড়ক সিরাতে মুস্তাকিম ধরে আমাদেরকে পরিচালিত করুন। এই দোয়া আমরা করছি কি করছি না? ও আমার প্রিয় ভাই, এখন সিরাতে মুস্তাকিম জান্নাতের বাড়ির মহাসড়কের নাম তো জানলাম, কিন্তু এখন সড়ক কোনটি এটা চিনা লাগবে কি লাগবে না? হ্যাঁ, সড়ক কোনটা এটা চিনতে হবে। আমি এই পরিচয়টুকু এখন আপনাদেরকে পেশ করতে চাই, কারণ বর্তমান জমানায় আমরা বড় উদ্ভ্রান্ত বিভ্রান্ত হয়ে আছি যে জান্নাতের বাড়ির মহাসড়ক সিরাতে মুস্তাকিম কোনটি আমরা এটি চিনতে পারছি না। অনেক ধোঁকাবাজ প্রতারকরা পথে পথে বসে আছে আর ভিন্ন পথে আমাদেরকে সিরাতে মুস্তাকিমের সাইনবোর্ড লাগিয়ে আমাদেরকে আহ্বান করছে। এই কারণে সিরাতে মুস্তাকিম কোনটি এটি আমাদের জানার দরকার আছে না নাই? আচ্ছা, আমি ওই পথটির কথা বলবো, তবে আমার নিজের থেকে নয়। আমি আগে আপনাদের কাছে জানতে চাই, জান্নাত নামের এই বাড়িটি আমাদের জন্য কে তৈরি করেছেন? যিনি জান্নাত তৈরি করেছেন তিনি জান্নাতের পথ বেশি চিনেন না আমরা বেশি চিনি? আল্লাহ বেশি চিনেন। তো আল্লাহ যেহেতু জান্নাত তৈরি করেছেন, জান্নাতের পথও আল্লাহ তৈরি করেছেন, সিরাতে মুস্তাকিম নামের মহাসড়ক আল্লাহ তৈরি করেছেন, অতএব আমি আপনি নিজেদের থেকে পথ তৈরি করব না আল্লাহ প্রদর্শিত সিরাতে মুস্তাকিম ধরে চলব? আল্লাহ প্রদর্শিত সিরাতে মুস্তাকিম ধরে চলবো। অতএব এবার আসুন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সিরাতে মুস্তাকিমের কি পরিচয় দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ছয় নম্বর আয়াতে সিরাতে মুস্তাকিমের পরিচয় দিয়ে দিচ্ছেন। তবে এই আয়াতের অর্থ এবং কিঞ্চিত ব্যাখ্যা বুঝার আগে ছোট্ট করে আরেকটি কথা বুঝতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই সিরাতে মুস্তাকিম ধরে চলার জন্যে আমাদেরকে দুইটি বস্তু দান করেছেন। বলেন কয়টি বস্তু? দুইটি বস্তু দান করেছেন। আমার সাথে বলবেন, একটির নাম হলো কিতাবুল্লাহ। বলেন কিতাবুল্লাহ।
আরেকটির নাম হলো রিজালুল্লাহ। রিজালুল্লাহ, কিতাবুল্লাহ, রিজালুল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই দুইটি বস্তু দান করেছেন সিরাতে মুস্তাকিম ধরে চলার জন্যে। একটি হলো কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ অর্থ আল্লাহ পাকের কিতাব। বলুন, আমাদের কাছে আল্লাহ পাকের একখানা কিতাব আছে না নাই? নাম কি? আল কোরআনুল কারীম। নাম কি? আল কোরআনুল কারীম। আচ্ছা বলুন তো দেখি, আল কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরায়ে নাসের সিন পর্যন্ত একশো চোদ্দটি সূরা, এই পুরা কিতাব আমাদেরকে আমাদের আসল বাড়ি জান্নাতের পথ দেখায় কি দেখায় না? কোরআনে কারীম আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর চালায় কি চালায় না? অবশ্যই চালায়। কোনো সন্দেহ আছে কি? যদি সন্দেহ থাকে ঈমান থাকবে না। তাহলে কিতাবুল্লাহ তথা আল কোরআনুল কারীম আল্লাহ আমাদেরকে দিয়েছেন সিরাতে মুস্তাকিমের উপর চলার জন্যে। কোরআনে কারীমকে যদি কেউ ফলো করে করে চলতে থাকে তাহলে সে সিরাতে মুস্তাকিমের উপরে থাকবে এবং সোজা সে তার আসল বাড়ি জান্নাতে চলে যাবে। দ্বিতীয় আরেকটি বস্তু দিয়েছেন, এর নাম হলো রিজালুল্লাহ। বলেন এর নাম কি? রিজালুল্লাহ। রিজালুল্লাহ অর্থ কি? রিজালুন শব্দটি রজুলুনের বহুবচন। রজুলুন শব্দের অর্থ হলো একজন মানুষ, রিজালুন মানে বহু মানুষ, রিজালুল্লাহ মানে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত বাছাইকৃত কতগুলো মানুষ। রিজালুল্লাহ অর্থ আল্লাহর পক্ষ থেকে পছন্দকৃত, বাছাইকৃত, নির্বাচিত, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার প্রাপ্ত কতগুলো মহামানব, এদেরকে রিজালুল্লাহ বলে। এই রিজালুল্লাহর এই জামাতের প্রথম সারিতে আছেন নবী, রসুল এবং পয়গম্বরগণ। বলুন, নবী, রসুল এবং পয়গম্বরগণকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন আমাদেরকে কিসের পথ দেখানোর জন্যে? জান্নাতের পথ। সবাই বলেন, নাকি জাহান্নামের পথ? নবী রসুলগণ আমাদেরকে কিসের পথ দেখিয়েছেন? জান্নাতের পথ দেখিয়েছেন। তাহলে কিতাবুল্লাহ আমাদেরকে জান্নাতের পথ দেখায়, রিজালুল্লাহ আমাদেরকে কি দেখায়? জান্নাতের পথ দেখায়। মুহতারাম হাজরিন, এখানে এসে একটা কথা শুনেন, আমি জানি না সময় কতটুকু আছে, আমাকে একটু বলে দিন কতক্ষণ বলতে হবে, তাহলে আমি একটু বুঝে শুনে কথা বলবো। কথা ছড়িয়ে গেলে তো পরে আবার গুছাতে পারবো না। আচ্ছা দেখেন, কিতাবুল্লাহ আমাদেরকে জান্নাতের পথ দেখায়, রিজালুল্লাহ আমাদেরকে জান্নাতের পথ দেখায়। দেখায় কি দেখায় না? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। এবার একটা কথা শোনেন, খুব ভালো করে বুঝেন। এই কথাটা যদি সবার দেমাগে ঢুকে যায় তাহলে ইনশাআল্লাহ আশা করি বর্তমান সময়ের যেই সমস্ত ফেরাকে বাতেলাগুলো এবং বাতিল ফেরকা, বাতিল মতবাদগুলো আমার আপনার ঈমান, আকীদা, বিশ্বাস নিয়ে টানা হেঁচড়া করছে, অক্টোপাসের মতো আমাদেরকে এদিক সেদিক টানছে, আশা করি যদি এই কথাটুকু বুঝে আসে তাহলে আমরা আর বিভ্রান্ত হব না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, আমরা সবাই জানি যে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত রিজালুল্লাহ পাঠিয়েছেন, নবী রসুল পয়গম্বরগণকে পাঠিয়েছেন, সব নবীদেরকে আল্লাহ পাক কিতাব দেননি। দিয়েছেন কি? সব নবীদেরকে কি নতুন নতুন কিতাব দিয়েছেন? সব নবীগণকে আল্লাহ পাক কিতাব দেননি। তাহলে কথাটা যদি আমরা এইভাবে বলি যে রিজালুল্লাহ তো দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু সাথে কি দেননি? কিতাবুল্লাহ দেননি। কিতাবুল্লাহ ছাড়া শুধু রিজালুল্লাহ পাঠিয়েছেন, অর্থাৎ আসমানি কিতাব ছাড়া শুধু নবী পাঠিয়েছেন। এমন নবীর সংখ্যা মোটেও কম নয়, বরং যাদেরকে কিতাব দিয়েছেন তাদের সংখ্যা সামান্য, সামান্য কিছু নবী রসুলকে আল্লাহ কিতাব দিয়েছেন, অধিকাংশ নবী রসুলকে কিতাব ছাড়া পাঠিয়েছেন। তার মানে কি? রিজাল পাঠিয়েছেন, ব্যক্তি পাঠিয়েছেন, কিন্তু কিতাব দেননি। আচ্ছা, এবার বলুন তো দেখি, আল্লাহ রব্বুল আলামিন কিতাবুল্লাহ ছাড়া তো অসংখ্য রিজালুল্লাহ পাঠিয়েছেন, কিতাব ছাড়া তো অসংখ্য নবী পাঠিয়েছেন। এবার বলুন তো দেখি, নবী ছাড়া কয়খানা কিতাব পাঠিয়েছেন? কথা বলেন না কেন? আচ্ছা জি, নবী ছাড়া কি একখানা কিতাবও পাঠিয়েছেন? কথা বলেন, একখানা কিতাবও? নবী ছাড়া একটা কিতাবও পাঠান নাই। এবার যদি প্রশ্ন করি, কিতাব ছাড়া অসংখ্য নবী পাঠালেন, কিন্তু নবী ছাড়া একটা কিতাবও কেন পাঠালেন না? এই প্রশ্নের জবাবটা শুধু বুঝেন, এদিকে তাকিয়ে থাকেন, যেই আসবে স্টেজে আপনারা দেখতে পাবেন, এদিকে তাকিয়ে থাকেন। তাহলে নবী ছাড়া অসংখ্য কিতাব আসলো, কিন্তু কিতাব ছাড়া একটা আল্লাহ পাক একজন কি বলে কিতাব ছাড়া অসংখ্য নবী পাঠালেন, কিন্তু নবী ছাড়া আল্লাহ একটা কিতাবও কেন পাঠালেন না? ও আমার ভাই, এই প্রশ্নের একমাত্র জবাব হলো, কিতাবুল্লাহ বুঝতে হলে রিজালুল্লাহর ব্যাখ্যা লাগবে। কিতাবুল্লাহ বুঝতে হলে রিজালুল্লাহর ব্যাখ্যা লাগবে। রিজালুল্লাহর ব্যাখ্যা ছাড়া কেউ কিতাবুল্লাহ বুঝতে পারবে? কেউ যদি রিজালুল্লাহর ব্যাখ্যা ছাড়া, আচ্ছা বাঁশিটা এখানে কেন বাজায়? এই এই গর্ধবেরা, আমি ওখান থেকে নিষেধ করেছি বাঁশি বাজাতে না, এখানে কথা চলতেছে, এটা কি তামাশা নাকি? এখানে কেন বাঁশি বাজে? ওখান থেকে ইস্তেকবাল করে তো নিয়ে আসতে পারে, এই বাঁশি বাজতে বাজতে এখানে আসতে তো এখানে কথা বলবো না, চুপচাপ বসে থাকবো? হুজুরকে আসতে দেন, হুজুর আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তা ক্লিয়ার করে দেন। এটা আদবের, মজলিসের আদবের খেলাফ। এতগুলো আলেম এখানে বসে আছে। মুহতারাম হাজরিন, তো আমি যে কথা বলছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিতাবও দিয়েছেন, রিজালও দিয়েছেন, কিন্তু আমি যদি আল্লাহর আসমানি এই কিতাব ধরে চলতে চাই, যদি এই কিতাব থেকে জান্নাতের পথ সিরাতে মুস্তাকিম খুঁজে বের করতে চাই, তাহলে আমাকে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত ব্যক্তিদের ব্যাখ্যা অনুযায়ী খুঁজতে হবে।
যদি রিজালুল্লাহর ব্যাখ্যা ছাড়া আমি যদি কিতাবুল্লাহ থেকে সিরাতে মুস্তাকিম খুঁজে বের করতে চাই, আমি কশ্চিন কালেও বের করতে পারবো না, এবং আমি অবশ্যই অবশ্যই আমি সিরাতে মুস্তাকিম থেকে লক্ষ যোজন দূরে ছিটকে পড়ে যাব। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ছয় নম্বর আয়াতে আমাদেরকে জান্নাতের পথের পরিচয় সিরাতে মুস্তাকিম দিতে গিয়ে কিতাবুল্লাহর কথা না বলে রিজালুল্লাহর কথা বলেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলছেন, ও বান্দা, আমার কাছে এই দোয়া করো, আমার কাছে এই দোয়া করো যে আল্লাহ আমি সিরাতে মুস্তাকিম ধরে চলতে চাই, জান্নাতের মহাসড়ক ধরে আমি চলতে চাই। আর জান্নাতের মহাসড়ক কোনটি? ওই মহাসড়ক যেই পথে আপনার নির্বাচিত ব্যক্তিরা রিজালুল্লাহরা চলছে, ওই রিজালুল্লাহরা যেই পথে চলছে আমাকে ওই পথে চালান, তাদের পেছনে পেছনে চালান, আমি তাদেরকে ফলো করে চলতে চাই। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনার পুরস্কার প্রাপ্ত বান্দাদের পেছনে আমি চলতে চাই, কারণ তারা যেই পথ ধরে চলছে ওটাই সিরাতে মুস্তাকিম। ওরা চলতে চলতে এক সময় জান্নাতে ঢুকে যাবে, আমিও ওদের পেছনে পেছনে চলতে চলতে এক সময় সোজা জান্নাতে চলে যাব। আমার প্রিয় ভাই, আমার কথা শেষ। এখন আসেন, আল্লাহ রব্বুল আলামিন কিতাবুল্লাহর কথা এখানে না বলে এই সূরাতুল ফাতিহার ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে কতগুলো মানুষের পিছনে চলতে বলেছেন, বলেন ঠিক কিনা? প্রশ্ন জাগে, সিরাতে মুস্তাকিম দেখানোর জন্য তো আল্লাহ কিতাব দিলেন, সূরা ফাতিহার ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক সিরাতাল কোরআন কেন বললেন না? কোরআনের পথ জান্নাতের পথ, সিরাতাল কোরআন ওয়াল হাদিস কেন বললেন না? কোরআন হাদিসের পথ জান্নাতের পথ বললেই তো হয়ে যেত। কিন্তু আল্লাহ পাক সূরাতুল ফাতিহার ছয় নম্বর আয়াতে সিরাতাল কোরআনও বলেননি, সিরাতাল কোরআন ওয়াল হাদিসও বলেননি, বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এই দুনিয়ার মানুষ, আমার পুরস্কার প্রাপ্ত নির্বাচিত মানুষগুলোকে দেখো, তাদেরকে ফাইন্ড আউট করো, তাদেরকে খুঁজে বের করে করে তাদের পেছনে পেছনে চলো, কারণ তারা যেই পথ ধরে চলছে ওটাই জান্নাতের পথ। মুহতারাম হাজরিন, এখন প্রশ্ন হলো এরা কারা, কাদের পেছনে আল্লাহ চলতে বলেছেন? আল্লাহর সেই পুরস্কার প্রাপ্ত সৌভাগ্যবান বান্দা কারা যাদের পেছনে আল্লাহ আমাদেরকে চলতে বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পরিচয় দিয়েছেন। এই পরিচয়টুকু পেশ করার জন্য আমি আপনাদের থেকে সময় নিলাম। নবীজি বলে দিয়েছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খালাফাহুম ওয়া ফি রিওয়ায়াতিন মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআ। আমার উম্মতের মধ্যে হক্কানি রব্বানি উলামায়ে কেরামের একটা জামাত কিয়ামত পর্যন্ত সর্বযুগে প্রতি যুগে সব সময় বিদ্যমান থাকবে, যারা হক কথা বলবে, হক পথে চলবে, মানুষকে হকের দিকে ডাকবে। কোনো ভৎসনাকারীর ভৎসনা, কোনো তিরস্কারকারীর তিরস্কার, কোনো জালেম অত্যাচারী রাজা বাদশার জেল জুলুম নির্যাতন তাদেরকে হক কথা বলা থেকে, হক পথে চলা থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না।
এরাই হচ্ছে সত্যের পথের পথিক, এরাই হচ্ছে মুনআম আলাইহিম, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার প্রাপ্ত বান্দা। এ কথা আমার নয়, এ কথা নবীজি নিজে বলে দিয়ে গেছেন। মুহতারাম হাজরিন, অতএব যদি এখন আপনি সিরাতে মুস্তাকিম ধরে চলতে চান, আপনি এবার ফাইন্ড আউট করেন, খুঁজে বের করেন কাকে কোনোভাবেই হক থেকে সরানো যাচ্ছে না। হক কথা বলা থেকে, হক পথে চলা থেকে এক চুল পরিমাণ কেউ বিচ্যুত করতে পারছে না। বিভিন্ন অপবাদ দিয়ে, বিভিন্ন লোভ লালসা দেখিয়ে, জেল জুলুম নির্যাতন খাটিয়ে তাকে কোনোভাবেই হক থেকে সরানো যাচ্ছে না। যদি এটার মডেল হিসেবে আপনি এখন আমার কাছে জানতে চান, আমি আল্লাহকে হাজির নাজির জেনে আমি খুব সাহসের সাথে, দায়িত্বশীলতার সাথে আমি বলতে চাই, যদি আপনি ব্যক্তির পরিচয় জানতে চান তাহলে আমি বলবো এই ব্যক্তির নাম হচ্ছে আল্লামা মামুনুল হক। আর যদি আপনি গোষ্ঠীর পরিচয় জানতে চান যে কোন দল, যেই দলের পেছনে আমি চলবো, কোন জামাতের পেছনে আমি চলবো, যদি জামাতের নাম জানতে চান তাহলে আমি বলবো ওলামায়ে দেওবন্দ। এই জামাতের নাম কি? ওলামায়ে দেওবন্দ। এটা আমার কথা নয়, এটা বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেম শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা, যিনি গোটা পৃথিবী দুইবার এই, এই পর্যন্ত দুইবার ভ্রমণ করা শেষ, উনি বলেছেন, मैं पहले तकलीदन कहता था, मैं पहले तकलीदन कहता था, अब पूरी दुनिया सफर करने के बाद बसीरत के साथ कहता हूं उलमाए देवबंद ही हक पर है। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ভবিষ্যৎ পথ চলার একটা পাথেও যেন আমরা এখান থেকে সংগ্রহ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।